নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহের বিশেষ পূর্বাভাস, স্বাস্থ্য, অর্থ, পরিবার, কর্মক্ষেত্র ও শিক্ষার সব দিক দিয়ে আজকের বিশদ আলোচনা। তো চলুন সূচনা করি। প্রথমত স্বাস্থ্য এবং শক্তির ব্যবহার দেখে নিব। তো এই সপ্তাহে কর্কট রাশির নবম ঘরে শনির অবস্থানের কারণে আপনার অতিরিক্ত শক্তিকে সঠিকভাবে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় অতিরিক্ত শক্তি ভুলভাবে অপচয় হয় এবং তা মানসিক ও শারীরিক চাপ সৃষ্টি করতে পারে। তাই খেলাধুলা, ব্যায়াম, যোগ বা অন্যান্য ইতিবাচক কাজের মাধ্যমে শক্তিকে সঠিক পথে কাজে লাগানো উচিত। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানো আপনার মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। অন্যদিকে ভুল পথে শক্তি খরচ করলে ঘুমের সমস্যা, উদ্বেগ বা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। তাই এই সময় নিজের শক্তিকে সঠিকভাবে পরিকল্পিতভাবে ব্যবহার করা অত্যন্ত জরুরি। অর্থ এবং আর্থিক অবস্থা পর্যালোচনায় দেখা যায়, রাহু আপনার অষ্টম ঘরে অবস্থান করায় আর্থিক দিকটি এই সপ্তাহে খুব সন্তোষজনক নয়। এই সময় সঞ্চয় করতে বাধা আসতে পারে এবং হঠাৎ করে কিছু আর্থিক চাপের সম্মুখীন হতে পারেন। ঋণ, বাজেট বা বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা আবশ্যক। মানসিক চাপ কারণে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমতে পারে, তাই ইম্পালসিভ বা তাড়াহুড়া সিদ্ধান্ত নেওয়া এড়ানো উচিত। পরিবারের সদস্য বা অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে পরামর্শ করে আর্থিক পরিকল্পনা করা উচিত। পরিবারের সদস্য এই সপ্তাহে আর্থিক স্থিতিশীলতা অর্জন একটু চ্যালেঞ্জিং হলেও ধৈর্য ধরে সঠিক পরিকল্পনা গ্রহণ করলে সমস্যা সীমিত করা সম্ভব। আর ওদিকে পারিবারিক জীবন পর্যালোচনায় দেখা যায়, এই সপ্তাহে পরিবারের মধ্যে সাময়িক উত্তেজনা দেখা দিতে পারে। ছোটখাটো বিষয় বিবাদ বা মতভেদ একে অপরের প্রতি মনোযোগ কমাতে পারে। তবে এটি কোনো স্থায়ী সমস্যা নয়, বরং শিক্ষার একটি সুযোগ হিসেবেই গ্রহণ করা উচিত। কঠিন পরিস্থিতি মোকাবেলায় ধৈর্য, বোঝাপড়া এবং সহানুভূতি প্রদর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের সবার সঙ্গে খোলামেলা আলোচনা এবং সময় কাটানো সম্পর্কের বন্ধন মজবুত করতে সাহায্য করবে। প্রতিকূল পরিস্থিতিতে হতাশ না হয়ে সমস্যা সমাধানে মনোযোগ দিলে দীর্ঘমেয়াদে পারিবারিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে। কর্মক্ষেত্র এবং দায়িত্ব যদি আমরা বোঝার চেষ্টা করি, তো কর্মক্ষেত্রে এই সময় অতিরিক্ত দায়িত্ব নেওয়া বা অযথা প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকা উচিত। ঊর্ধ্বতনদের সঙ্গে কথা বলার সময় ভেবেচিন্তে কথা বলা দরকার, তা না হলে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে এবং বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আপনার কর্মদক্ষতা সাময়িকভাবে প্রভাবিত হতে পারে, তাই নিজেকে অতিরিক্ত চাপের মধ্যে না ফেলে গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণভাবে আপনি স্বাভাবিক থাকার চেষ্টা করুন। আর সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন এবং নিজের সীমা নির্ধারণ করুন। সময়ানুবর্তিতভাবে কাজ করা এবং গুরুত্বপূর্ণ কাজের উপর ফোকাস রাখা মানসিক চাপ কমাতে সাহায্য করবে। শিক্ষা এবং উপায় যদি আমরা বুঝি, তো শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে পরামর্শদাতাদের সাহায্য নেওয়া আপনার জন্য খুবই কার্যকর হবে। অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে আপনি আপনার পড়াশোনার ক্ষেত্রে আরও ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। পরীক্ষায় সাফল্য পাওয়ার সম্ভাবনা বাড়বে এবং শিক্ষা জীবনে মানসিক স্থিতি বজায় থাকবে। এই সময় শেখার প্রক্রিয়ার মনোযোগী হওয়া, কনসেপ্টগুলো গভীরভাবে বোঝা এবং নতুন কৌশল গ্রহণ করা বিশেষ উপকার দেবে। এই সপ্তাহে প্রতিদিন 11 বার ওম সোমায় নম জপ করলে মানসিক স্থিরতা, শিক্ষা জীবনে উন্নতি এবং শারীরিক শক্তির সঠিক ব্যবহার নিশ্চিত হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।